Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এটা আমার first vlog upload করলাম। আমি আমার ফার্স্ট ব্লগটা আমার বাবার বাড়ি থেকেই শুরু করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে ভালোবেসে আমার পাশে থেকো। আর আমাকে ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আমি আমার ফার্স্ট ব্লগটা বাবার বাড়ি থেকেই শুরু করলাম। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ভিডিওটা শুক্রবার সকাল 10টার সময় আপলোড করব। তোমরা হয়তো শুক্রবার সে ব্লগটা দেখবে। তো যেহেতু আমার এটা first vlog, তার জন্যই আমি ভাবলাম ফার্স্ট দিনটা আমি পুজো দিয়েই শুরু করি। তাই আজকের ব্লগটা আমি পুজোর ভিডিওই ছেড়েছি, আর অন্য কিছু কাজকর্ম তোমাদের দেখাইনি, শুধু পুজোরই কাজকর্ম দেখিয়েছি। তো আমি এখন স্নান সেরে সিঁদুর পরে নিয়ে আমি ফুল তুলতে চলে এলাম, দিয়ে এখন আমি ফুল তুলছি। আর এখানে আমাদের একটা টগর ফুলের গাছ আছে আর একটা জবা ফুল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজকে জবা ফুল গাছে একটাও ফুল নেই। তো আমি সাদা ফুলগুলোই তুলে নিয়ে চলে এলাম। দিয়ে এসে ভাবলাম আগে আলপনা দিয়ে দিই। তো ছেলে ক্যামেরার সামনে উঠে একটুখানি দাঁড়িয়েছিল, দেখতেই পেলে। তো ও দরজায় দরজায় একটুখানি আলপনা দিয়ে দিই। বৃহস্পতিবার দিন একটু আলপনা দিতে হয় বা ভালো লাগে দিতে। তো দরজায় দরজায় একটুখানি আলপনা দিয়ে দিচ্ছি। আর ছেলে আমার পেছন পেছন ঘুরছে, আমি কি করছি না করছি ও সব দেখছে। দিয়ে আমি ঠাকুরের সিংহাসনটা ঝেড়ে নিয়েছি সব কিছু দিয়ে আসনটা আমি আবার ঝেড়ে মুছে পেতে দিচ্ছি ভালো করে। এই আসনটা যেহেতু আমি গত বৃহস্পতিবার দিন চেঞ্জ করে দিয়েছিলাম, দিয়ে তার জন্যই আসনটা ভালো আছে বলে সেটাই আবার ঝেড়ে তুলে মুছে আবার সেটাকে পেতে দিচ্ছি। কিন্তু ছেলে এদিকে ঠাকুরকে স্নান করাবে বলে খুব বায়না করছে, তার জন্য ওকে আমি একটা মেঝেতে গামছা পেতে ঠাকুরগুলোকে নামিয়ে দিচ্ছি। নাহলে ওকে ওর জেদ সামলাতে গিয়ে আমার কাজ হয় না। তার ফলে আমি ওকে আগে ঠাকুরগুলোকে নামিয়ে দিলাম, যাতে করে ও একটু শান্ত থাকে। আর এদিকে আমি ঠাকুরের আসনটা পেতে নিচ্ছি।
তো আমাদের সিংহাসনের ঠাকুরের আসনটা অনেকটাই বড়, তো সেটাকে আমি ভাঁজ করে, প্রায় ভাঁজ করে, অনেকটা ভাঁজ করে গুটিয়ে দিলাম। দিয়ে ঠাকুরগুলোকে এবার স্নান করিয়ে নেব। যেহেতু আমি স্নান করাতে পারবো না, ছেলে বায়না করেছে সে স্নান করাবে, তো তাকেও দিতে হবে, কিছু করার নেই। তো আমি একটু তো মা সরস্বতীটাকে গামছা দিয়ে জল দিয়ে একটু মুছে নিলাম, আর তারপরে আসনে বসিয়ে দেবো। আর ছেলে এদিকে স্নান করাবে বলে, তো ও খালি স্নান করাবে বলতে ঠাকুরের মাথায় জল দিয়ে দিচ্ছে। দিয়ে আমি সেই ঠাকুরগুলোকে একটু গামছা দিয়ে মুছে মুছে আসনে বসিয়ে দেবো। তাছাড়া কোনো কিছু করার নেই, ও করবেই, নাহলে ওর জেদ সামলাতে গিয়ে আমি এদিকে আমার কাজ হবে না। তো গোপাল ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছে, দিয়ে আমি বসিয়ে দিলাম। এখন গণপতিকে স্নান করালো, দিয়ে গণপতিকে আমি গামছা দিয়ে মুছে আসনে বসিয়ে দেবো। আর তারপর মা লক্ষ্মীকে স্নান করাচ্ছে। আমাকে বললেও কিছুতেই দেবে না, ওই করবে। তো কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে না দিলেও নয়, এমন কিছু বায়না করে যে মাঝে মধ্যে সেই বায়নাটা পূরণ করতেই হয়। তো মা লক্ষ্মীকে এখন আমি গামছা দিয়ে মুছে দিচ্ছি। তারপর শিব ঠাকুরকে দেবে। তো আমি মা লক্ষ্মীকে গামছা দিয়ে মুছে তারপরে আসনে বসিয়ে দিলাম। দিয়ে এখন শিব ঠাকুরকে স্নান করাবো। তো ছেলে শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছে। তো আমি আবার শিবের মাথায় জল দেবো বলে আবার তাম্রকুণ্ডের মধ্যে শিব ঠাকুরের মাথায় একটু জল ঢেলে নেব, কারণ আমি তো জল দিইনি, তো আমাকে জল দিতে হবে। তো আমি একটু জল দিয়ে নিচ্ছি। আর সেটা দেখে আবার ছেলে বায়না করেছে, সেও জল দেবে, তো তাকেও দিলাম জল দিতে, না হলে কোনো কিছুতেই ওর হবে না। তো আমি চলে এলাম এবার তুলসী মন্দিরে। তুলসী মন্দিরে একটু জল নিবেদন করব, দিয়ে তারপর তুলসী মন্দিরে জল নিবেদন করা। আমি শ্বশুরবাড়ি রোজ সকালে স্নান করে তুলসী মন্দিরে জল নিবেদন করি। যেহেতু বাবার বাড়িতে আছে বলে প্রতিদিন করা হয় না, যেদিন যেদিন পুজো করি সেদিনই করি, কারণ বাবার বাড়িতে এসে আমার সকালবেলা উঠে স্নান হয় না। আর স্নান করার অত মানে জরুরি ব্যাপারও নেই। আর শ্বশুরবাড়ি হলে সকাল টাইমটা স্নান না করলে আমি আর টাইম পাই না, ফলে আমি সকালে স্নান করে নিই। তো এদিকে এখন প্রদীপের সলতেগুলোকে ঠিক করে দিচ্ছি।
দিয়ে সব পুজোর জোগাড় জান্তি সব করে নিয়ে তারপর আবার পুজো শুরু করব। কারণ বৃহস্পতিবার দিন তো একটু বেশিই জোগাড় জান্তি করতে হয়, কারণ লক্ষ্মী ঠাকুরের ঘট পাততে হয়। তো লক্ষ্মী ঠাকুরের ঘট পাতবো বলে ঘটে একটু সিঁদুর দিতে হবে, কলা দিতে হবে, দিয়ে সব কিছু দিয়ে তারপর ঘরটাকে পাতবো। তো বৃহস্পতিবার দিন একটু দেরি হয়। এদিকে থালা গ্লাস সব রেডি করে নিচ্ছি। গ্লাসে জল দিয়ে দেবো, আর থালাতে নকুলদানা, আতপ চাল আর কলা দিয়ে থালাতে রেডি করব ঠাকুরের সেবার জন্য। তো সব রেডি করে নিয়েই তারপর পুজো করতে বসবো, তার জন্যেই আমি সব রেডি করে নিচ্ছি। আর তারপর আমি ঘট পাতবো, ঠাকুরের চরণে ফুল দেবো, আর তারপরেই সেবার জন্য থালা আর গ্লাসগুলোকে দিয়ে দেবো। আর তা নয়তো ফুল, ঠাকুরের চরণে ফুল দিয়ে ঘট পেতে আবার আমাকে থালা ঠাকুরের সেবার জন্য থালাতে সব জল মিষ্টি রেডি করতে হবে। তার থেকে আগেই আমি সব কিছু রেডি করে বসে পড়ি। তো আমি এখন থালাগুলোকে রেডি করে নিচ্ছি। আর মানুষকে খেতে দেওয়ার আগে যেমন সব থালা সাজিয়ে দিতে ভালো লাগে, তেমনই ঠাকুরের ক্ষেত্রে আগে থালাগুলোকে সাজিয়ে নিয়ে তারপর ঠাকুরের সামনে নিবেদন করতে ভালো লাগে, সেই রকমই। তো তার জন্যই আমি আগে সব রেডি করে নিচ্ছি। আর আমাদের ঘরটা খুব ছোট্ট, স্পেসটা খুব ছোট্ট, কারণ এই ঘরেই আমি এলে বিয়ের আগে আমি এই ঘরেই থাকতাম, বিয়ের পরেও আমি এলে এই ঘরেই থাকি। তো তার ফলে জায়গাটা খুব শর্ট হয়ে গেছে। তো আমি ওইটুকু জায়গার মধ্যে আমার ভিডিও করাটাও একটু ডিফিকাল্ট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তো আমি এইভাবেই অনেক কাজ হয়তো বা দেখা যাচ্ছে না, তো আমি এইভাবেই করছি, কারণ আমাদের আলাদা করে ঠাকুর ঘর নেই, সবার ঘরেই ঠাকুর রাখা আছে। তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো আমি খুব সাধারণ ঘরের মেয়ে আর সাধারণ ঘরের বউ, বলতে পারো নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে। সেই ক্ষেত্রে আমাদের প্রচুর ঘরও নেই বা আলাদা করে ঠাকুর ঘর নেই, তাই ঠাকুরের সাথেই একসাথে আমাদেরকে থাকতে হয়, অ্যাডজাস্ট করে নিতে হয়। তো সেই জন্যই আমরা একটা ঘরেই ঠাকুর আর একটা ঘরেই আমার খাট আছে। তো আমি ঠাকুরের থালাগুলোকে এখন রেডি করে নিলাম, দেখো।
এবার ঠাকুরের ঘটে সিঁদুর দেবো, তাই তেল আর সিঁদুরকে একটু গুলিয়ে নিলাম। দিয়ে লক্ষ্মী ঠাকুরের পায়ে একটু সিঁদুর দেবো, দিয়ে কপালে একটু সিঁদুর দেবো, দিয়ে গণেশ ঠাকুরের কপালে একটা সিঁদুরের ফোঁটা দেবো, মা সরস্বতীর পায়ে দেবো, দিয়ে তারপর ঘটে দেবো, ঘটের কলাতে আর ঘটে আর আমের শাখাতে দিয়ে তারপর ঘট পাতবো। আর একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ ছেলে ঘুম থেকে উঠে কিছু খায়নি, ওকে খাওয়াতে হবে, ফলে একটু তাড়াহুড়োও করছি। একটু চন্দন ঘষে নেবো, চন্দন ঘষা হয়নি, ভুলে গেছিলাম, তো একটুখানি চন্দন ঘষে নেব। আর গোপাল ঠাকুরকে একটু তুলসী পাতার সাথে চন্দন একটু তুলসী পাতার সাথে দেবো। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবারও বলছি, কারণ আমি প্রথম ভিডিও করছি, জানি না তোমাদের কেমন রেসপন্স পাবো। যদি পাই তো আমি খুব উৎসাহী হব, আরও ভিডিও বানাতেও উৎসাহী হব। তোমরা আমার পাশে ভালোবেসে থেকো, যাতে করে আমি এগিয়ে যেতে পারি। আর তোমরা যদি না থাকো তাহলে পারবো না। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, যাতে করে আমি এগিয়ে যেতে পারি। তো আমি লক্ষ্মী ঠাকুরের ঘট পেতে দিলাম, আর ঠাকুরের চরণে এখন ফুল দিয়ে দেবো। আর যদি কোনো ভুলভ্রান্তি হয় আমার ক্ষেত্রে তো প্লিজ তোমরা কমেন্টে জানিও, আমি ভুলগুলো সংশোধন করার চেষ্টা করব। তো চলো পুজোটা সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে।
তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা।